আসসালামু আলাইকুম সুপ্রিয় কচু চাষি ভাইরা, অবশ্যই ভালো আছেন, আমিও আল্লাহর রাস্তায় ভালো আছি। তো এখন আপনি আপনাদের কচু চাষ সম্পর্কে প্রথম থেকে শেষ পর্যন্ত কি পরিমাণ সার, 33% জমিতে কতটুকু বীজ আর কি পরিমাণ কীটনাশক বা কোন পদ্ধতিতে চাষ করলে খুবই খরচ কম হবে আর কোন নিয়মে সার বিষ জমিতে দিলে আমরা ভালো লাভবান হব আর সার কীটনাশক এগুলো আমার কিনাই লাগবে, তারপরেও আমরা যদি একটু হলেও যাইনি শুনি যদি কিনি তাহলে ইনশাল্লাহ একটু লাভবান হব বা বুঝতে পারবো। ভালো জিনিস ছাড়া ফসল ভালো হবে না, এটাও মাথায় রাখতে হবে। আর নিয়ম শৃঙ্খলা না মানলেও আপনারা ফসলে ক্ষতিগ্রস্ত হবে। তো সুপ্রিয় দর্শক, আপনার দাম যতই কম হোক ফসলে, আপনার ফসল যাতে আপনার জমিতে ফলান, টাকা কিন্তু আপনার ঘুরবে। এবার দেখা যাচ্ছে আপনি ফসলই তৈরি করতে পারলেন না, দাম 100-150 টাকা কেজি হয়ে গেল বা 70-80 টাকা কেজি হয়ে গেল, তাহলে কিন্তু হলো না। আপনার লক্ষ্য থাকতে হবে আপনি ফসল জমিতে ফলাবো, তৈরি করব, আপনার দাম যাই হোক, দাম 10 টাকা কেজি হোক, আপনার মনে শান্তি আসবে। এইবার কচু চাষে প্রথম থেকে শেষ পর্যন্ত 33% জমিতে কি পরিমাণ বীজ লাগবে, আবার কি পরিমাণ সার লাগবে, কি পরিমাণ সেচ লাগবে আর কতবার কোন রোগের ওষুধ লাগবে সেটা আমি আপনাদের বলবো। আর কি জাতের কচু লাগালে আপনারা বেশি দাম পাবেন বা আগাম হবে। তো সুপ্রিয় দর্শক, আমি 33% জমির জন্য কথা বলবো। আপনি 33% জমিতে আমরা প্রথমে কচুর জমিতে আমার এখানে বিভিন্ন লোক বিভিন্ন ভাবুক কচু চাষ করে। একজনা চাষ করে ভুট্টা ক্ষেতের ভিতরে লাইনের মধ্যে দিয়ে আঁচটে লাগা দেয়, আবার আপনার এমনি জমি পড়ে আছে লাগা দেয়, চাষ না করেই লাগায়। তা আমি ওইভাবে করলে ফলন খুব একটা ভালো পাওয়া যায় না। যাতে ভালো ফলন হয়, দেখা যাচ্ছে এক কাঠা জমিতে আপনার 4 মণ 5 মণ করে কচু হয়, সেইভাবে পরিচর্যা করে করতে হবে। তো সুপ্রিয় দর্শক, আমরা 33% জমিতে প্রথমে আমরা জমি 4 থেকে 5 খান জমিতে চাষ দিব। এইবার প্রথম চাষ দেওয়ার পরে যে দ্বিতীয় চাষে আমরা 33% জমিতে আপনি 30 কেজি টিএসপি আর আপনার 30 কেজি এমওপি, 20 কেজি ক্যালসিয়াম জিপ আর আপনার জৈব সার দিব আমরা 200 কেজি। সুপ্রিয় দর্শক, এই সারগুলো আমরা জমিতে ছিটায় দিব, দিয়ে আমরা কচু রোপণ করব। এইবার আমরা দুই হাত, আপনার যে হাত আছে দুই হাত উষার করে করে আমরা সিঙ্গেল একটা করে সার লাগাবো। আমরা কোনো বেড তৈরি করব না, কিছু করব না, সমান জমিতে ভালো করে মই দিয়ে আমরা এইবার কচু যাতে আপনার উত্তর দক্ষিণ লম্বা করা যাবে, পূব পশ্চিম লম্বা করা যাবে, আপনার সেচ দিলে যাতে আপনার জমিতে পানি বা রস ধরে সেই পরিবেশে আমরা লাইন টানব। এইবার কচুতে ধরেন আপনার দুই হাত উষার আর 6 ইঞ্চি পর পর একটা করে কচুর বীজ আমারে এইভাবে লাগালে 33% জমিতে আপনার দেখা যাচ্ছে 4 মণ কচু, যেতে একটু বড় সাইজ হয় 4 মণ, সেখানে 3.5 মণে আপনার 4 মণেই আপনার 33% জমি আপনার হয়ে যাবে। এইবার কচু আমরা যে কোন জাত লাগাবো, বিভিন্ন কোয়ালিটির জাত আছে। আমরা ধবধবি সাদা চকচকে একটা ইরি কচু বলি একটা জাত আছে, সেটা গলে ভালো, স্বাদ ভালো, কচু ডিমের মতন এত বড় বড় গোল গোল কচু, ধরেও ভালো, ফলনও বেশি। এইবার ভাই বলবেন যে এই বীজ আমি কোথায় পাবো? এই বীজ আপনারা পাবেন আপনার এলাকায় যারা কচু চাষ করে বা আপনার মহল্লায় না হোক আর এক মহল্লায় করে, যারে ফসল, যে কৃষকের ফসল ভালো হয়েছে কচু, তার কাছে আপনি যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সে আপনাকে বীজ দিবে যদি থাকে। তাও না থাকলে ওই কচু চাষির কিন্তু আর এক কচু চাষির সম্পর্ক আছে, তার সাথেও সে আপনাকে ঠিকানা দিবে, ওখান থেকে আপনি ভালো মানের কচু আপনি বীজ সংগ্রহ করতে পারবেন। এইবার কচু লাইনকে লাগা দিয়ে আমরা জমিতে পর্যাপ্ত পরিমাণ ভালোকে সেচ দিয়ে বের করে নেব। কচু দেখা যাচ্ছে এক সেচেও বের হয়, আবার দুই সেচেও লাগে অতিরিক্ত রোদ হলে। এবার দুই সেচের পরে বের হয়ে কচু দেখছেন যে হেভি সুন্দর তরতাজা হয়ে বের হয়ে গেছে। এবার বিভিন্ন রকমের দেখছেন যে আপনার দুবলি, বিরকিনি, সামা মানে ফেপসি বিভিন্ন রকমের আগাছা জন্মায়। এক চওড়া পাতা জাতীয় আগাছা মারা যাবে না কচুর জমিতে, শুধু খালি আপনার আঙ্গুলি জাতীয় জিনিস, সেটা আপনার পাট খেতে যে আগাছানাশক ব্যবহার করেন ওটা হলো ব্যবহার করবেন। বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামের আছে, তো ভালো মানের কোম্পানি দিতে হবে যাতে ঘাস মরবে, ফসলের কোনো ক্ষতি হবে না, আরো উর্বর মানে আরো শক্তিশালী হবে। সেটা আমি সিনজেন্টা কোম্পানির এই আগাছানাশকটা আমি আপনাদের দেখাচ্ছি। এটার নাম হলো আপনার ফুসিলেট ম্যাক্স। দেখতে পাচ্ছেন কচুর আগাছা আপনার দমন হয়ে যাবে, কচুর কোনো সমস্যা হবে না। এইবার কচুতে ঘাসটা আপনি বের করে দিলেন। এবার যে সেচ দেওয়ার পরে এটা স্প্রে করে দিবেন জো অবস্থায়। দেখছেন যে এক সপ্তাহের মধ্যে ঘাস আপনার মারা যাবে। 16 লিটার পানিতে 32 মিলি লিটারে 2 মিলি হারে এই ফুসিলেট ম্যাক্স লাগবে। এইবার আমরা কচুতে মাটি দিব বা লাইন টানবো, আমরা দুইবার অথবা তিনবারও লাইন টানা যায়, তো আমরা দুইবার টানবো। সুপ্রিয় দর্শক, এইবার প্রথম লাইন টানাতে আমরা আবার 30 কেজি টিএসপি, আবার আপনার 20 কেজি ইউরিয়া আর বিঙ্গো বরণ 1 কেজি, ম্যাগমা 2 কেজি, গ্রোজিন আপনার 2 কেজি। এইবার এই সারগুলো আমরা করব কি, টিএসপি সারটা আমরা আগে ছিটাইয়ে দিব, পুরা জমিতে ছিটাইয়ে দিব। তারপরে ইউরিয়া, গ্রোজিন, ম্যাগমা, বিঙ্গো আর থিওভিট, এই চারটা অনুখাদ্য সারগুলো আমরা জমিতে কেল দিয়ে ভালো করে ছিটাইয়ে দিব, দিয়ে আমরা লাইন টেনে দেব, মাটির সাথে লাইন টেনে দেব। দেওয়ার পরে দিয়ে সারি আমরা জমিতে আবার সেচ দিয়ে দেবো, ভরপুর করে সেচ দিয়ে দেবো। সেচ দেওয়ার পরে দেখা যাচ্ছে আবার আমরা জমিতে সেচ জো হয়ে গেল, সেখন কিন্তু কচুতে কিন্তু আপনার লেদা পোকা লাগে। সুপ্রিয় দর্শক, লেদা পোকা লাগে আপনার গাছের গোড়া পাইড়ি কাটি দেয়। আমরা লেদা পোকার জন্যে সুপ্রিয় দর্শক দেখাচ্ছি, এটা হলো আপনার ভিড়তাকু, এটা হলো ভিড়তাকু। 16 লিটার পানিতে আমরা দিব 3 গ্রাম। আর এটা দেখতে পাচ্ছেন আপনার ডেনিম ফিট, 16 লিটার পানিতে দিব 3 গ্রাম। আর এই দুটো ওষুধ একসাথে মিশায়া আমরা কচুর গাছে স্প্রে করে দেব। দেখছেন যে আপনার কচুর লেদা পোকা গেল, বিভিন্ন ধরনের পোকা মাকড় হাত থেকে আপনার ধ্বংস হয়ে গেল। এইবার কচুতে আবার আমরা যখন সেচ দিব, ওই সেচে দেখা যাচ্ছে আবার আমরা আবার 30 কেজি টিএসপি, 10 কেজি ইউরিয়া, আবার আমরা পুরা জমি দেখা যাচ্ছে কচু বড় হয়ে গেলে কচুর বোগের মধ্যে কিন্তু সার ঢুকে থাকবে। আমরা সেখন আবার কেলে কেলে আবার সার দিয়ে আবার সেচ দেব। এইবার সেচ দেওয়ার পরে আবার দেখছেন যে আপনার আবার জো হয়ে গেছে, আবার সেখন আর একবার আপনার লাইন টানার সময় এসে গেছে। এইবার আমরা ওই সময় খালি লাইন টেনে দেব।
আর কোনো সার দেবো না, আমরা যে কেলের টিএসপি আর ইউরিয়া দিয়ে দিয়ে এখন খালি মাটি তুলে দেব। দেওয়ার পরে আবার আমরা জমিতে যখন সেচ দিব, সেখন আবার দেখা যাচ্ছে আপনার আবার আপনার গ্রোজিন 2 কেজি, ম্যাগমা 2 কেজি, বিঙ্গো 1 কেজি। সেখন আর আমরা থিওভিটটার ব্যবহার করব না, আর ইউরিয়া দিব আবার 20 কেজি। এটা আবার আমরা কেলের ভিতর দিয়ে ছিটাই দিয়ে জমিতে ভরপুর করে পানি দিয়ে দেব। কচু দেখছেন যে আপনার হেভি বাঁধা বাঁধবে, হেভি নামা নামবে, গাছের গোড়া এরম মোটা হবে। আবার আপনার কচুতে যে পরিমাণ সার লাগে সেই পরিমাণের কথাই বলছি, এটা আপনি একবারে সব চাপে দিলে কিন্তু আপনার কচু ভালো করে টানতে পারবে না। মানে এটা আপনার যা সেচ লাগবে অতিরিক্ত, সারও লাগবে আপনার অতিরিক্ত। এবার সেচ অনেক সময় অনেক জমিতে সেচ কম লাগে, তো সেচ সব সময়ের জন্য মাটি জো অবস্থায় রাখবেন কচুর জমি। আর উপরে যখন আমরা কচুতের গাছে স্প্রে করব, স্প্রে কচুর পাতা অনেক সময় পসকা বা আপনার এগুলো লাগে, আমরা করব কি রিডোমিল গোল্ড 16 লিটার পানিতে আপনার 80 গ্রাম, আর অ্যামিস্টার টপ 16 লিটার পানিতে 16 মিলি, আর এই হলো আপনার ডেনিম ফিট আর এভিতাকু, এই চারটা ওষুধ একসাথে মিশে আমরা স্প্রে করে দেব। দেখবেন যে আপনার কচুর কোনো রোগ বালাই থাকবে না, কচু ডিম বরাবর হবে। আবার কচু যত প্রকারের আপনার খাবার দেয়া আছে, যত রকমের সার দেয়া হলো, দেখবেন যে আপনার কচু হেভি ফলন হবে। আবার আপনার কচুতে ব্যাপারীতে আপনি দেখছেন যে আপনার বেশি দামে বিক্রয় হবে, বাজারেও যাই দেখছেন যে আপনার কচুর চেহারা আরও তরতাজা, আরও ভালো। মানে এই যে আপনি বিঙ্গ বরণ যে দিচ্ছেন, যে আপনি 33% জমিতে 2 কেজি বিঙ্গ দুইবারে ব্যবহার করছেন, এটাতে যে আপনার কি পরিমাণ যে কচু লাভ হবে সেটা আপনি এই ভাবো। আমি যে পরিচর্যা বা যা সারের বা সিস্টেমের কথা আমি আপনাদের বললাম, এই নিয়মে আপনি কচু চাষ করেন, ইনশাল্লাহ খুবই ভালো লাভবান হবেন। আর এটা একটা জিনিসই মাথায় রাখবেন, আপনি বিভিন্ন একটা কৃষক চাষ করতে হলে চাষি যে লাভবান হতে হবে, আপনাকে দেখা যাচ্ছে 5 রকমের, 5 বিঘা ভুঁই থাকলে 5 রকম চাষ করবেন, দেখা যাচ্ছে ইনশাল্লাহ আপনি টিকে থাকবেন, এক রকমের উপরে ঝুঁকবেন না, তাহলে আপনি লাভবান বেশি হবেন। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটা আপনাদের শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, যেন এরকম নতুন নতুন ভিডিও যেন আমি আপনাদের মাঝে দিতে পারি। আর একটা বেল আইকনটাও বাজায় রাখবেন, যাতে আমি নতুন ভিডিও যেন আপনার কাছে পৌঁছাই। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমার বক্তব্যটা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।